সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি, আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। তো আজকে gynecomastia সার্জারির মোটামুটি তিন সপ্তাহ পরের একটা রেজাল্ট দেখাবো। এটা ওয়ান সাইড প্রবলেমের রেজাল্ট। তো ওয়ান সাইড প্রবলেমের ক্ষেত্রে আমি বারবারই বলি যে যেহেতু এটা কসমেটিক সার্জারি, আপনার যদি একদিকেও প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা দুই দিকে অপারেশন করে নেবেন, না হলে যেই দিকে অপারেশন করা হবে সেই সাইডটা বসে যাবে এবং অপর সাইডটা নর্মাল যে ফ্যাট থাকে, সামান্য ফ্যাট, ন্যাচারাল ফ্যাট, ওইটা আবার তখন মনে হয় যে ওই দিকেই বড় লাগছে। তো এরকম একটা ঘটনা ঘটেছে এই পেশেন্টের ক্ষেত্রে। আমি স্ক্রিন দিচ্ছি, দেখেন। তো অপারেশনের মোটামুটি তিন চার সপ্তাহ হয়ে গেছে। তো ওনার বিফোর ছবিটা আমি দিচ্ছি, দেখেন। তো বিফোর ছবি দেখে বোঝা যাচ্ছিল না যে ওনার একদিকে সরি দুই দিকে অপারেশন করা লাগবে। বিফোর ছবি দেখে কিন্তু একদম একটা সাইড একদমই ফ্ল্যাট, সো ওই পাশে সার্জারি করার মতো কন্ডিশন ছিল না, আর যেদিকে প্রবলেম ছিল সেই দিকে সার্জারিটা করা হয়েছে। তো অনেক সময় আমরা যেটা আইডিয়া করি সেটা অনেক সময় মিস্টেক হয়ে যায়, কারণ মানুষ মাত্রই ভুল করবে। তো ওনাকে একদিকে সার্জারি করার জন্যই বলা হয়েছিল, আমিও বলেছিলাম যে ভাই একদিকে করলেই আপনার আশা করি আশানুরূপ রেজাল্ট পেয়ে যাবেন। কিন্তু দেখা গেল যে অপারেশনের পরে যেদিকে অপারেশন হয়েছে একদমই ফ্ল্যাট হয়ে গেছে, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন সবাই। আর ওই পাশটা যেটা অপারেশন করা হয়নি বা একদমই ওই পাশটা আগে ফ্ল্যাট দেখাতো, সেই সাইডটা একটু বেশি মনে হচ্ছে। তো আমার উপদেশ থাকবে যে যদি একদিকেও প্রবলেম থাকে আপনাদের, আপনারা দুই দিকে সার্জারি করে নেবেন, তাহলে কিন্তু এরকম প্রবলেম আর হবে না। এখন যেহেতু ওনার এক মাসের মধ্যেই আছে, তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস যখন যাবে, যখন রিকভারিটা হয়ে যাবে, এরপর আরও যখন চার পাঁচ মাস যাবে, তখন দেখা যাচ্ছে এই জিনিসটা কিন্তু একটু ইমপ্রুভমেন্ট হবে। আমার কিন্তু যেদিকে সার্জারি হয়েছিল সে সাইডটা একদমই ফ্ল্যাট ছিল, আস্তে আস্তে কিন্তু এটাও উঁচা হয়ে গেছে, আমার এখন গ্রেড ওয়ানের মতো হয়ে গেছে। সো ওনারও কিন্তু এই জিনিসটা যেদিকে সার্জারি হয়েছে সেটা ডেভেলপ হবে, ন্যাচারাল ফ্যাট বলেন, কিন্তু সময়ের সাথে সাথে তখন দেখা যাচ্ছে একটা অ্যাডজাস্টমেন্টে চলে আসবে, তখন দুটা দুই মানে দুই রকম আর লাগবে না। তবে এটা হতে সময় লাগবে ভাই। তো যেহেতু কসমেটিক সার্জারি, অনেক সময় আমরা এই যে হাতের এইখানকার ফ্যাট বের করি, পেটের ফ্যাট বের করি, নিতম্বের ফ্যাট বের করি, তো এটা তো এই ব্রেস্টে যে ফ্যাটটা আছে নর্মাল ফ্যাট, তো নর্মাল ফ্যাট আমরা সেখান থেকে একটু বের করে নিলাম, যদি দু চার হাজার টাকা বেশি লাগে লাগুক। তো এটা হচ্ছে আপনাদের টিপসটা আমি শিখাই দিলাম যে যদি ওয়ান সাইড প্রবলেম হয় আপনি ডাক্তারকে বলবেন যে স্যার আমি দুদিকেই সার্জারি করব যাতে সমান হয়, এটা হলো আপনাদের কথা হবে। তো এই পেশেন্টের ক্ষেত্রে আমাকে পেশেন্ট বলেছিল, আমি বলেছিলাম যে ভাই একদিকে করলেই হবে, কারণ বিফোর ছবি দিচ্ছি দেখেন ওই সাইডটা একদমই বোঝা যাচ্ছিল না ছবি দেখে যে করা লাগবে কি লাগবে না। এবং আসলে কি ওই যে আমি বললাম যে ডেভেলপ কিন্তু হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে।
কেউ তো ইচ্ছা করে আর কাটাছেঁড়া করতে চায় না ভালো জায়গা। তবে আমি এখন থেকে আপনাদের বলছি যে আপনাদের একদিকে প্রবলেম হলেও আপনারা একসাথে দুটা সাইড করে নেবেন, কারণ দু সাইড যখন একসাথে করবেন তখন হয়তো পাঁচ হাজার টাকা বাড়াই দিলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। বাট আবার নতুন করে যখন এক বছর পরে বা দেড় বছর পরে যদি সমান না হয় সেক্ষেত্রে সার্জারি করতে যান, তখন ডাক্তারদের একটা মিনিমাম চার্জ থাকে। অপারেশন থিয়েটারে ঢুকলে কিন্তু একটা চার্জ প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে নেবে, ঠিক আছে? তো এই ভাইয়েরও দোষ নেই, এই ভাই আমাকে বলেছিল, তো আমি আমার কাছে মনে হয়েছিল যে ভাই ওয়ান সাইড করলেই হবে, কিন্তু আসলে এখন মিলতেছে না, যেদিকে করেছে সেদিকে ফ্ল্যাট হয়ে গেছে, আর যেদিকে করেনি সেদিকে এখন উঁচা মনে হচ্ছে। এখন আমরা সময় নিচ্ছি, দেখা যাক কি হয়। তবে এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য যে আপনাদের ওয়ান সাইড প্রবলেম হলেও প্লিজ দুই সাইড করে নেবেন, তাহলে অল্প টাকায় একই কষ্টে আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে জানাবেন। আর একটা জিনিস, এই যে স্পেশাল বেল্টগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা প্যাকেট হয়ে গেছে যে মনির ভাই, মনির ভাই কালকে পাঠাবো। তো এই বেল্টগুলো নিলে যাদের পাঁচ মাস ছয় মাস বা এক বছর পরে সার্জারি করতে যাচ্ছেন তাদের সুবিধা হবে, কেউ বুঝতে পারবে না যে আপনার gynecomastia আছে। এটা পরে কিন্তু আপনি বাইরে ঘুরতে পারবেন, জামা কাপড় সব রকম পরতে পারবেন। আবার সার্জারির তিন দিন পরে ড্রেসিং হয়ে গেলে এই বেল্টগুলো কিন্তু খুব দরকারি, কারণ তিন দিন পরে যখন ড্রেসিং হয়, ড্রেসিংয়ের পরে ডাক্তার আরও দুই সপ্তাহ বা তিন সপ্তাহ বেল্ট পরতে পারে। তখন যখন আপনি গোল বেল্ট পরবেন, বাংলাদেশি ডাক্তাররা কিন্তু গোল বেল্ট দেয়, এই গোল বেল্ট পরে যখন বাইরে যাবেন সবাই বুঝতে পারবে যে আপনার ভিতরে কিছু বাধা আছে। পোশাক আশাক পরে পরেও কিন্তু আপনি কমফোর্টেবল ফিল করবেন না। ইভেন এই গোল বেল্টটা পরলে আপনি নিজেও আনইজি ফিল করবেন, খুব কমফোর্টেবল লাগে না, নিচের দিকে নেমে যায় বারবার, ঠিক আছে? আর এইটা কিন্তু এই যে প্রবলেমগুলো, এটা সলিউশন দেবে। আপনি এটা পরলে কমফোর্টেবল ফিল করবেন, যেহেতু গেঞ্জির মতো শেপটা ভালো রাখবে, কোন বাইরের মানুষ বুঝতে পারবে না যে আপনার gynecomastia আছে। সো বেল্ট এখন অ্যাভেলেবল, যাদের প্রয়োজন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।